বাতাবি লেবুর খোসা দিয়ে যারা ছোটোবেলায় টুপি পরেছেন, আমি বলবো তাদের ছোটোবেলা ছিল রঙিন। আর ছোটোবেলায় এরকম জ্বর সর্দি কাশি হলেই কিন্তু আম্মুর হাতের এরকম ঝাল ঝাল লেবু মাখা না খেলে জ্বর সারতই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন যে সিজনটা চলছে এই সিজনটা কিন্তু জ্বর সর্দি কাশির জন্য উত্তম সিজন। প্রতিটি বাড়িতেই প্রতিটি মানুষেরই এরকম ঠান্ডা লেগে যাচ্ছে, কারো জ্বর, কারো সর্দি, কারো কাশি। তো এসব রোগ এখন আক্রান্ত হচ্ছে বেশি মানুষ। তো আমার বাসায় তাই প্রত্যেকেই কেউ জ্বর, কেউ সর্দি, কেউ কাশিতে আক্রান্ত। তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে লেবু মাখিয়ে খাই, এটা সর্দি এবং জ্বরের জন্য খুবই উপকারী। ছোটোবেলায় যখন আব্বুর কিংবা আমাদের জ্বর হতো তখন কিন্তু আম্মু এরকম ঝাল ঝাল করে লেবু মাখিয়ে দিত, না হলে আনারস মাখিয়ে দিত। তো ওই সময়টাকে ভীষণ মিস করি এখন, কারণ এখন নিজেরটা নিজেকেই মাখিয়ে খেতে হয়, নিজে না মাখাতে পারলে আর খাওয়া হয় না। তবে আমি প্রায় অনেক বছর পরই মনে হয় লেবু মাখাতে বসলাম আজকে, যেহেতু গলা অনেক বসে গেছে, আপনারাই বুঝতে পারছেন ঠান্ডা কি পর্যন্ত লেগেছে। আর বাসার সবাই যেখানে অসুস্থ সেখানে তো আমাকেই মাখিয়ে খেতে হবে বলেন। তো এই যে আমি চেষ্টা করছিলাম এটাকে টুপি বানানোর, কারণ ছোটোবেলায় এরকম আম্মু এই খোসাটাকে দিয়ে টুপি বানিয়ে দিত, সেই টুপি পরে কিন্তু সারা রাস্তা ঘুরে বেড়াতাম। তা আমি পারবো কিনা জানি না। একবার হয়েছিল কি, আম্মু এই টুপিটা বানাতে গিয়ে গোটা ছিঁড়ে ফেলেছিল আর আমি প্রচণ্ড কান্না করছিলাম। পরে আব্বু আরেকটা লেবু কিনে নিয়ে আসছিল, সেটা দিয়ে আমাকে আম্মু টুপি বানিয়ে দিয়েছিল। তো টুপিটা অনেক ছোট হয়ে গেছে আমার, যেহেতু আমি এখন বড় হয়ে গেছি, তাই একটুখানি কেটে এটা টুপিটা আমার মাথার সাইজে করে ফেললাম। আর দেখেন কি সুন্দর টুপি মাথায় দিয়ে আমাকে বাচ্চা বাচ্চা লাগছে। এখন আমি লেবুটাকে মাখাবো, কারণ লেবুটাকে ঝাল ঝাল করে মাখালে যখন সর্দি নাক দিয়ে পড়বে তখন নাকি সর্দি ভালো হবে। এটা আমার দাদি বলতো, আমার দাদি এখন আর দুনিয়াতে নাই, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। তো অনেক কিছু কাজের মধ্যে আমার দাদিকে আমি এখন ভীষণ মিস করি। আর লেবুটা দেখেন একেবারে সাদা ফ্যাট ফ্যাট করছে, একটুকু লাল নাই, তবে মিষ্টি ছিল। আর লেবুটা কিন্তু রসালো টাইপসের হলে বেশি ভালো হয়। এটা একটু শুকনা ছিল, আমি আসলে কিনতে পারি নাই, কারণ উপর থেকে দেখে তো বোঝা যাবে না লেবুটা ভিতরে লাল নাকি সাদা। এখন আমি লেবুটাকে মাখিয়ে ফেলবো আর মাখিয়ে সবাই মিলে খাবো বাড়ির। আর লেবুটা এত শক্ত ছিল যে হাত দিয়ে ছড়ানো যাচ্ছিল না, এটা বারবার শুধু বটি দিয়ে কেটে নিতে হচ্ছিল। আর এখন আমি মরিচগুলো পুড়াবো। আর দেখেন ভয়েস দিতে যেয়ে কিন্তু আমার এখনও জিভে পানি চলে আসছে, এরকম একটা অবস্থা। তো যেহেতু বাড়িতে আমাদের গ্যাসের চুলা নাই, এই জন্য আমরা কারেন্টের চুলাতে মরিচগুলো পুড়িয়ে ফেললাম। আর একটা দুর্ঘটনার কারণে আমরা গ্যাস চুলা বাড়িতে রাখি নাই। এখন আমার কারেন্টের চুলাতে এভাবে মরিচগুলো পুড়িয়ে ফেলার পরে এটাকে এখন মাখাবো। আর দুইটা মরিচ দিতে দিয়েছিলাম যেন ঝালটা একটু বেশি হয়, তবে এত বেশি ঝাল হয়েছিল যে আমি খেতেই পারছিলাম না, তারপরেও মজা লাগছিল। তো লবণ, সরিষার তেল আর মরিচ দিয়ে আমি লেবুটাকে সুন্দর করে মাখিয়ে ফেলেছি। লেবুটা দেখে এখনও আমার খেতে ইচ্ছা করছে। এখানে কিন্তু আমি অর্ধেক লেবু নিয়েছি আর অর্ধেক লেবু আমি রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার লেবু মাখানো কমপ্লিট। তো মাখাতে মাখাতে আমি টেস্ট করছিলাম, ভীষণ ঝাল হয়েছিল, ভাবছিলাম খেতেই পারবো না, কিন্তু এই যে দেখেন এত বেশি মজা ছিল, ঝাল হলো আমি অনায়াসে খেয়ে যাচ্ছিলাম। আমি ছাড়া কিন্তু এই লেবুটা আর কেউই খায়নি, আমি আর আপনাদের ভাইয়া খেয়েছিলাম। ঝালের জন্য কেউ এটা খেতেই চায়নি, তবে আমার ভালো লাগছিল আর আমি অনায়াসে বাটিটা শেষ করে ফেলছিলাম, নাক মুখ মুছছিলাম আর খাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিবেন। আর কারা কারা আমার মতো এরকম ঝাল খেতে পারেন না তবুও জোর করে ঝাল খান, এরকম পাবলিকরা অবশ্যই কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।